তো এটা আজব একটা মানে বাচ্চাদের একটা মানে খেলার একটা মানে একটা বস্তু, মানে টিকিট। মানে এই টিকিটটা এরকম করে কোম্পানিতে বানাইছে, এরকম ব্রেন দিয়ে বানাইছে, এরকম মাথা কাটে বানাইছে। মানে দেখেন এখানে আপনার এই যে দেখেন এই 20 টাকার 10 টাকার নোট আছে, এই যে এগুলো কিন্তু হাসা টাকা, আপনারা ভাববেন না যে এগুলা কিন্তু ফেক, এগুলা একদম হাসা। কিন্তু এটা একটা বাচ্চাদের একটা বেয়াতি সদাই আমরা ঘরোয়া ভাষায় যেগুলা কই সেই বস্তুটা কিন্তু এটা মানে নতুন একটা কোম্পানি আছে, এটার মধ্যে একটা করে বেয়াতির দাম আপনার 5 টাকা করে টাকা, তার সাথে কিন্তু আপনার একটা করে টিকিট আছে, এই যে টিকিট। তো এই টিকিটের মধ্যে ঘষলে বা এই যে এখানে নাম্বার আছে, এই যে এখানে 10 টাকার নোট, 10 টাকার নোট, 5 টাকার নোট, 2 টাকার নোট, এগুলো একটা করে বেয়াতি নিলে বা আপনার 5 টাকা করে টাকার দাম না ভাই? তো 5 টাকা করে দাম। তো এই টিকিটটা ঘষলে এগুলা পুরা মানে মারবো। তো আমি দুইটা মানে টিকিট নিমু, অ্যাকচুয়ালি এটা ভিতরে কি সদাই আছে তাও জানি না। তো এই দুইটা আমরা টিকিট নিমু, টিকিট নিয়ে ঘষবো অ্যাকচুয়ালি কি প্রাইস মারে। তো আপনারা ভিডিও খালি কন্টিনিউ করতে থাকেন, মানে শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো আমার সরাসরি আপনারা ক্যামেরাম্যান সাথে আসো। তো আমি দুইটা টিকিট নিলাম। ভাই কত? 10 টাকা না?
10 টাকা।
10 টাকা আমি আপনাদেরকে দিমু। আর দেখি কি প্রাইস মারে।
হ্যাঁ।
প্রাইস তো মারবোই না, মিষ্টি তো আছে, মিস আছে।
মিস আছে,
তো গাইস এই কটা প্রাইসের মধ্যে আপনার মিসও আছে, কিন্তু সদাই মিস নাই, এটা সদাই মিস নাই, আছে তাই না?
সদাই মিস নাই, সদাই মিস নাই।
তো এখানে আমি ধরলাম ব্যাগটি ধরা সম্ভব নয়, একদম মেলাটি মোটামুটি আপনার মোটামুটি 50টা মতো হবো। তো ব্যাগটি আমরা ধরবো না। তো ক্যামেরাম্যান একটু আগে আসো, এই দুটাই ধরলাম, একটু ধরো। তো এই দুটাই ধরছি ভাই, ঘষমু কেন? এনে ঘষমু না তো কি দা ঘষমু? এটা ঘষি একটু মানে এদিকে আসো। তো প্রথমে তো ভাই তুমি একটা ঘষো, এবারে ভাই তুমি একটা ঘষো, তোমার দেখো তুমি একটা ঘষো, তো আমি একটা ঘষবো, ঘষো দেখি তোমারটা কত মারছে।
লাইট চলছে।
4, 4 না, নাম্বার 4।
আমার স্যার আছে, আছে আছে
4 আছে। তো নাম্বার 4 দেখো আছে নেই কি নাম্বার 4, 4 2 টাকা, 4, এই নাম্বার 4 2 টাকা মারছে। তো গাইস এই বাইরে তো ধরেলাম, নাম্বার 4 2 টাকা মারছে। তো ভাই এটা খুলো, ভিতরে কি আছে, ভিতরে কি আছে। তো এরপর আমি একটা কিন্তু ধরছি, তো এটা নিজেই ঘষমু, দেখি এটা ভিতরে কি। ভিতরে আর দেখেন এই যে ফেলে ধরো, এই ফেলে ধরো, এই ফেলে ধরো, খুলো। আজব গাইস, একদম আজব সদাই বানাইছে, একদম মেলাডি প্রাইস আছে এনে মোটামুটি বহুতে আছে, মানে পাবে এগুলা।
এই যে চকরি ছড়ি
ও এগুলা কি? ও চৌকরি আর কিছু মানে বাচ্চাদের খেলনা। এটা ধরো, আমি এটা মানে খুলি দেখি কি এটা। এটা হলো 26
নাই।
নাই,
হ্যাঁ।
17 প্লাস।
70 প্লাস।
তো গাইস এটা মারছে 26, 26 এর মধ্যে একদম নীল। তো এটা ভিতরে কিছু মান, ভিতরে কিন্তু নীল নাই, ভিতরে কটা সদাই আছে। তো এই যে দেখি কি প্রায় কি মারে দেখি।
চকরি আছে, ফটো আছে, বেত আছে।
ও এটাও দি চোখরি।
সেম।
তো গাইস এটা মানে বাচ্চাদের,
না।
তো গাইস এটা বাচ্চাদের মানে কিছু নতুন মানে সদাই আসছে। এটা তো গালামাল দোকান, মানে নতুন নতুন আইটেম এলে আর কি, মানে সেগুলা বস্তু আপনাদেরকে একটু দেখালাম। তো আপনারা ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন নতুন অনেক ভিডিও আসতেছে, তো পেজের মধ্যে নতুন এলে তো কি করা লাগবে জানেনি, টিপে দেওয়া লাগবে, ফলো করা লাগবে। আর ইউটিউব চ্যানেলে দেখেন সাবস্ক্রাইব করা লাগবে, কিন্তু আপনি করেন না, করলে কি পয়সা যাবে নাকি? ওই যে সামনে টান দিতেছে ভিডিও, তাহলে করবেন না, তাহলে করেন করেন, রেডি হয়ে গেছে।